আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই sadin। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমলটি খুবই শক্তিশালী। ইনশাআল্লাহ আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি বলছি আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। জাদুর বিশেষ করে যাদু এবং জিনের সমস্যা এবং যারা জাদুকরের মানে অত্যাচারে, যারা জাদু করে তাদের অত্যাচারে অত্যাচারিত, এই সমস্যার সমাধান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজ করে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। যাদু বিষয়ক অনেক ভিডিও আমার এই চ্যানেল sadin 1992 চ্যানেলটিতে পাবেন ইনশাআল্লাহ। জাদুর যাদের সমস্যা হয় তাদের প্রধানত 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 16 বছর পর্যন্ত জাদুতে আক্রান্ত থাকে একটা মানুষ। আর জাদুতে আক্রান্ত হলে কিরকম হয় এই বিষয়ে আগে আমি বলবো, তারপরে জাদুর চিকিৎসা কথা আমি বলবো ইনশাআল্লাহ। জাদুর যাদের সমস্যা হয় তাদের প্রধানত প্রথম সমস্যা হয় মাথায় যন্ত্রণা শুরু হয়। এমন যন্ত্রণা, তীব্র যন্ত্রণা যে মনে হয় মাথায় বিষ উঠে গেছে। সাপে যেরকম কামড় দিলে মাথায় বিষ উঠে গেলে মানুষ বমি করে দেয়, সেই সময় মারা যায়। জাদুর তোর তীব্রতা উঠলে গেলে এরকম হয়ে যায় মানুষ, মনে হয় যে মাথার ভিতরে ফুটবল খেলা করছে, মাথা চাপ দিয়ে ধরছে, চোখ অনেক সময় লাল হয়ে যায়, এরকম হয়ে যায়। এবং শ্বাসকষ্টের সমস্যা হয়, বুকে ধরপড় ধরপড়, শ্বাসকষ্টের সমস্যা, শ্বাস ফেলতে সমস্যা, এরকম মনে হয়। এবং বিছানায় পড়ে থাকে। যাদু জিনের সমস্যা যাদের হবে তারা শুধু বিছানায় শুয়ে থাকবে, বিছানায় পড়ে থাকবে, খাবে না, কিছু করবে না। কিন্তু আপনি কোরআনের কোনো আয়াত পড়বেনই করবেন, তাকে ধরে রাখতেই পারবেন না। জিনের যাদের সমস্যা, দেখবেন শরীরে কিছু নেই, পড়ে আছে, কিন্তু যে সময় আপনি কোরআনের কোনো আয়াত পড়বেন, তাকে চিকিৎসা করতে যাবেন, দেখবেন যে তীব্র শক্তি চলে এসেছে। কারণ তার ভিতরে জিন্নাত রয়েছে, জিন এবং পরীর আচর রয়েছে, শয়তান রয়েছে, শয়তান শক্তি যোগাচ্ছে। এবং যাদুটোনা যাদের আরো সমস্যা রয়েছে সেটা হলো বিয়ে বন্ধ। বিয়ে বন্ধ অবস্থায় অনেক মানুষের বিয়ে বন্ধ থাকে, বিয়ে হয় না, বিয়ে ভেঙে যায়। এরকম অবস্থায় যাদুটোনা করে তাদেরকে এমন বিয়ে বন্ধ করা হয় যে নদীর ভিতরে তালাবদ্ধ করে এটা ফেলে রাখা হয়। অনেক সময় গাছের সাথে তার ব্যবহার করা যে কোনো জিনিস ফুঁক দিয়ে এটা 11টা গিরা দিয়ে এটা বেঁধে রাখে, এর জন্য মেয়েদের বিয়ে হয় না। এবং আরো অনেক ফর্মুলা রয়েছে এই বিষয়ে, অনেক ফর্মুলা রয়েছে, ওগুলা ফর্মুলা ইউজ করে আর কি। এরপরে অনেক মানুষের রয়েছেন যে জাদুর সমস্যা, পায়ে সমস্যা হয়, পায়ে ব্যথা করবে, জাদুর সমস্যা থেকে পায়ে ব্যথা করবে। অনেক মানুষের পেটে ব্যথা করে এবং শরীরে জ্বালা পোড়া শুরু হয় এরকম। এবং যাদের জাদুটোনাটা হচ্ছে দীর্ঘদিনে তাদের কানের ভিতরে কিটকিট কিটকিট করে এরকম আওয়াজ হয় আর কি, এরকম হয়। এবং চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, বৃদ্ধ মানুষের আকার ধারণ করবে, চুল দাড়ি পেকে যাবে অতি তাড়াতাড়ি, টেনশন তার ভিতরে কাজ করবে এবং সামাজিক এবং মানসিকভাবে সে ভেঙে পড়বে এবং সমাজের প্রত্যেকটা স্থানে সে যে মানুষ তাকে সম্মান করতো সেই মানুষও আপনাকে অসম্মানিত করবে, এরকম হবে আর কি। এবং বিভিন্ন কাজে বাধা আসবে, অর্থনৈতিক বিপর্যয় শুরু হবে, সংসারে সুখ পাবেন না, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া আসবে এবং সন্তানরাও দেখতে পারবে না, সামাজিক অর্থনৈতিক সব জায়গায় আপনি বিপর্যস্ত হবেন, অর্থাৎ বেয়াজ্জতি হতে থাকবেন, মানুষ আপনাকে সম্মান করবে না, আগের পজিশনে আপনি আসতে পারবেন না, এরকম হবে আর কি। এবং ঘুম হবে না, অনেক মানুষের ঘুম হয় না, এটাও জাদুর সমস্যা থেকে হয়, যাদু এবং জিন্নাতের সমস্যা থেকে হয়, ঘুম হয় না, এরকম সমস্যা হয়। এবং নির্দিষ্ট যে কোনো একটা জায়গায় ব্যথা হওয়া, সেই ব্যথাটা যাচ্ছে না। এবং যাদুর ক্ষেত্রে এমনও রয়েছে, আগেই আপনি এ বিষয়ে আমি বলবো। এবং আরও রয়েছে জ্বালা যন্ত্রণার সমস্যা, জ্বালা পোড়া করে শরীরে সর্ব অঙ্গে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন, ওষুধে কাজ হচ্ছে না, তাহলে বুঝতে পারবেন আপনার যাদুটোনার সমস্যা। এরপরে আপনার আরও রয়েছে, আরও সমস্যা রয়েছে। যাই হোক, যাদু সম্পর্কিত মোটামুটি আইডিয়া দিলাম। আরও সমস্যা রয়েছে এবং স্বপ্নের ভিতরে বিভিন্ন খাবার খাওয়া, বিভিন্ন ধরনের খাবার খাওয়া, নিজেকে আপনি দৌড়াচ্ছেন, আপনি ডাকছেন, কিন্তু আপনার ডাক শোনা আরেকজন শুনতে পাচ্ছে না, আরেকজন শুনতে পাচ্ছে না, এরকম হবে। কিংবা আপনি বিছানায় শুয়ে পড়েছেন, মনে একটু জাগা অবস্থায়, একটু ঘুমন্ত অবস্থায় তন্দ্রা আসা আসা ভাব, সেই সময় মনে করছেন যে আপনি খাটের উপর থেকে, মানে বেডের উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, এরকম মনে হবে, কিংবা উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন। স্বপ্নের ভিতরে বিভিন্ন প্রাণী, সাপ, কুকুর, এই ধরনের বিভিন্ন প্রাণীকে দেখা, অর্থাৎ প্রাণী জাতীয় সিংহ, বিভিন্ন প্রাণীকে দেখা, তাহলে বুঝতে পারবেন আপনাকে যাদুটোনা এবং জিনের আক্রমণ হয়েছে আপনার উপরে, এটা বুঝতে হবে। আরো অনেক কারণ রয়েছে। যাই হোক, আমি সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে অত বলতে পারবো না। যাই হোক, আর একটা কথা বলে দিচ্ছি, আগেতেই আপনি কবিরাজ এবং ইয়ের কাছে যাবেন না, হুজুরদের কাছে যাবেন না। এদের কাছে যতই যাবেন আপনার কিছু না হলেও বলে দিবে যে আপনার যাদুটোনার সমস্যা, জিনের সমস্যা, এরকম বলে দিয়ে তার বলে দিবে। এরপরে আপনি বলবেন যে তাহলে এটা কি করা যায়, তার মানে আপনি তাবিজ নেন, তাবিজ নেন, বিভিন্ন ই নেন, হুজুরের পকেট পুরা হোক, হুজুর বিভিন্ন হুজুর আছে, বিভিন্ন কবিরাজ আছে, সাবধান, টাকা পয়সা থেকে সাবধান, যারা টাকা পয়সা নেয় তাদের কাছে যাবেন না। এরকম অনেক হককালীন হুজুর রয়েছে, আমি সব হুজুরদের বলছি না, আলেম ওলামাদেরকে ইজ্জত করবেন। আলেম ওলামারা হচ্ছে আমাদের মাথার তাজ, এদেরকে সব সময় সম্মান করবেন। যেরকম আমাদের আলেম সমাজের ভিতরে, আছে, সবাই কিন্তু ভালো না, সবাই কিন্তু খারাপ, ভালো খারাপ মিলেই আলেম সমাজ। আমাদের ভিতরে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের ভিতরেও এরকম আছে। যাই হোক, সবাইকেই খারাপ বলা যাবে না, আল্লাহর ওলিদের সহবতে বেশি থাকবেন।
যাই হোক, আমি আগে ওনাদের কাছে আগেই যাবেন না, আগে আপনি ডাক্তারি চিকিৎসা করবেন। ডাক্তারি চিকিৎসায় সুফল না পাওয়া গেলে সেই সময় কবিরাজ হুজুরদের কাছে যাবেন। যাওয়ার পরে যদি ওনারা অসুখটা, প্রকৃত অসুখটা ধরতে পারে। আসলে জাদুর চিকিৎসা করার মতো আসলে লোক বাংলাদেশে খুবই অভাব। যার কাছে যাবেন সেই শুধু মানে পকেট খালি করার ধান্দায় থাকে, শুধু বিপর্যস্ত, শুধু ধোকা আর ধোকা, শুধু খালি বলবে যে টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, এই সমস্ত ধান্দাবাজি নিয়ে শুরু হয়েছে। আসলে আমরাও বেকুব, ইউটিউবে অনেক চ্যানেলই রয়েছে যেগুলো ধান্দা করার জন্য, টাকা পয়সা মানে উপার্জন করার জন্য খুলেছে, মানে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা উপার্জন করে। ইউটিউবে অনেকগুলো চ্যানেল রয়েছে, তার মধ্যে দুই তিনটা চ্যানেল, এক দুইটা চ্যানেল ভালো, তার মধ্যে বাদ বাকিগুলো এগুলো ফেক, এগুলো বেশি ভালো না। এটা সাবধান। কিছু চ্যানেল আমি এরকমও দেখেছি যেগুলো দেখলে করে আপনার ইমান নষ্ট হয়ে যাবে, এরকম অবস্থা। এটা থেকে সাবধান থাকবেন। আগে সর্বপ্রথম জাদুর যে চিকিৎসা করতে হবে সেটা আপনাকে আল্লাহর রহমত ছাড়া আপনি কখনোই যাদু এবং জিন থেকে মুক্তি পাবেন না। কোনো কবিরাজ, কোনো হুজুর আপনাকে মুক্তি দিতে পারবে না। ওনাদের কাছ থেকে আপনি যতই আপনি জাদুতে আক্রান্ত হবেন ততই আপনি পরিষ্কার অবস্থায় থাকবেন। একটা কথা মনে রাখবেন, যাদু জিনিসটা নাপাক, আর নাপাক জিনিসকে দূর করতে পারবে পরিষ্কার জিনিস, অর্থাৎ অজু অবস্থায় থাকা, বেশি বেশি পরিষ্কার অবস্থায় থাকা এবং ইমানের হালতে থাকা সর্ব অবস্থায়। আপনাকে যাদু জিনিসটা থেকে মুক্তি পাওয়ার জন্য ইমান হালতে থাকতে হবে সবসময় 24 ঘন্টা। আর যারা পরিষ্কার অবস্থায় থাকে, আল্লাহর জিকির ফিকিরে থাকে, তাদেরকে গোমরা করতে পারে না। হ্যাঁ, যাদু আক্রান্ত করে, কিন্তু অত বেশি একেবারে যে মেরে ফেলার মতো পরিস্থিতি হয় এরকম হতে পারবে না, এরকম করতে পারবেন না, এটা মনে রাখতে হবে। এবং জাদুর চিকিৎসা করতে পারবে সঠিক মানুষ যারা রয়েছেন, যারা অরিজিনালি যাদু সম্পর্কে এবং জিনের সম্পর্কে সম্পূর্ণরূপে ধারণা যাদের রয়েছে, তারাই আপনাকে জাদুর চিকিৎসা করতে পারবে। আর আপনি নিজে নিজে এমনি ফালতু অনেক মানুষ রয়েছেন, তাদের কাছে যাবেন না, তারা আরো আপনার মনে ভয় ঢুকিয়ে দিবে। যেটা হয়েছে সেটাও বলবে এবং যেটা হয় নাই সেটাও বলে দিবে। আপনি মানসিকভাবে অনেক অস্থিরতার ভিতরে ভুগবেন। আর জাদুর যাদের সমস্যা হয় তারা এমনিতেই শারীরিকভাবে এমনি যন্ত্রণায় ভোগে এবং মানসিকভাবে এবং পরিবারের লোকজন থেকেও অনেকটা হতাশায় ভোগে। তারাও বিশ্বাস করে না, যে আসলে মনে করে যে এরকম আসলে এটা কিছুই হয় নাই, এরকম ডাক্তারি সমস্যা, হ্যান ত্যান, মানসিক সমস্যা, এরকম বলে আর কি, এরকম বলতে পারে। এটাও হয়, পরিবারের লোকজন তাকে বিশ্বাস করে না, এরকম হয়। যাই হোক, আপনি সবসময় পরিষ্কার অবস্থায় থাকবেন, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। এক নম্বর ওষুধ বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা যদি পারেন, সকালে যদি পারেন সূরা ইয়াসিন পড়লেন, কিংবা সূরা ইয়াসিন পড়ে, কিংবা আপনি সূরা ইয়াসিন করে পড়ে আপনি 4-5 পেজ যতটুকু পারলেন আপনি কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত করলেন যতটুকু পারেন, যতটুকু পারেন আপনি কোরআন তেলাওয়াত করলেন। এরপরে আপনি সন্ধ্যা কিংবা রাত্রে আপনি সূরা ইয়াসিন পড়লেন এবং পানিতে ফুঁক দিয়ে পানিটা খেলেন, এবং ওই পানি সকালে যে সূরা ইয়াসিন পড়ছেন সে সময়ও পানি নিয়ে বসবেন, বসে ওই পানিটা বাসার চার কোনায় ছিটিয়ে দেবেন, বাসার সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, সবাইকে খাওয়াবেন এবং গোসলের পানিতে মিক্সড করে ওই গোসলের পানি দিয়ে গোসল করবেন। এইভাবে আপনি করবেন, নিয়মিত করবেন, নিয়মিত। আর এই সময় আপনি আমল যে সময় করতে যাবেন সেই সময় বিভিন্ন বাধার সৃষ্টি হবে, বিভিন্ন বাধার সৃষ্টি হবে। আমলের সময়ই যত বাধা রয়েছে আমলের সময়ই আসবে। আর এই সময় হয়তোবা আপনার যন্ত্রণা বাড়তে পারে, কয়েকদিন অসুস্থ হতেও পারেন, এরপরে সুস্থ হবেন, কিংবা আপনি প্রথম অবস্থায় আপনি কিছুদিন সুস্থ হবেন, তারপরে কিন্তু আবার অসুস্থ হয়ে পড়বেন। এরকম মনে রাখতে হবে, আপনার আমল বন্ধ করা যাবে না। আর যারা সূরা ইয়াসিন এবং কোরআন তেলাওয়াত করতে পারবে না তাদের কোনো সমস্যা নেই, তাদের জন্য এই আমল। এবং যারা সূরা ইয়াসিন পড়বেন এবং কোরআন তেলাওয়াত করতে পারেন তাদের জন্য সৌভাগ্যবান, তারা সৌভাগ্যবান। এখন তাদের জন্য এবং যারা করতে পারেন না, সূরা ইয়াসিন পাঠ করতে পারবে না, তাদের জন্য এখন আমল আমি দিচ্ছি। আপনারা সব সময় উঠতি বসতি সব সময় ওযু অবস্থায় থাকবেন এবং সব সময় হিন্দুরাও এটা করতে পারবেন। হিন্দু ভাই, হিন্দু এবং মুসলিম যারা রয়েছেন এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে, যত মানুষ রয়েছেন, তারা আমার হচ্ছে, তারা সবাই আমার নয়নের মণি। মুসলিমরা আমার ডান, মুসলিমরাও আমার নয়নের মণি, চোখের মণি। অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও আমার নয়নের মণি, চোখের মণি। আপনারা সবাই আমার মাথায় থাকবেন, আর আপনাদের স্থান সকলেরই ভালোবাসার পাত্র হয়েই আপনারা থাকবেন। আর আমি যাদুটোনার এগুলো যত চিকিৎসা করি সবকিছু আল্লাহর জন্যই করি, আল্লাহর জন্যই করি, আল্লাহর জন্যই আপনাদের ভালোবাসি, এছাড়া আর কিছু না। যাই হোক, আমাদের দিকে চলে যাচ্ছি। এরপরে আপনারা সবসময় হিন্দু ভাইরা দয়া করে মেহরবানি করে আপনারা একটু অজু করে থাকার চেষ্টা করবেন। অজু জিনিসটা খুবই মানে পবিত্রতার জিনিস, যাদু জিনিসটা নোংরা জিনিস। এর জন্য আমি মেহরবানি করে আপনারা অজু করে রাখবেন। আর সব সময় ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, আমি আবারও বলে দিচ্ছি বানানটা, বাসন।
আমি আবারও বলে দিচ্ছি, ইয়া রহিমু, বাইসন র হর্ষকার হি মর্ষকার মু, রহিমু, বাইসন র হর্ষকার হি মর্ষকার মু, রহিমু। আমি বানান করে বলে দিলাম, যাই হোক যাতে বুঝতে পারেন। ইয়া রহিমু সবসময় উঠতেই বসতেই ফিরতেই সবসময় কতবার পড়বেন এর কোনো ই নেই। যতই আপনি অসুস্থ হবেন ততই আরো বেশি পড়বেন, ততই আরো বেশি পড়বেন, পড়বেন পড়বেন পড়বেন, সবসময় বেশি বেশি পড়বেন, অসংখ্যবার পড়বেন, মনে রাখবেন। আর যাদের অলিভ অয়েল যাদের রয়েছে, অলিভ অয়েল যেটা রয়েছে সেটা অলিভ অয়েল যাদের রয়েছে, এই অলিভ অয়েলের উপরে আপনি ইয়া রহিমু 500 বার পরে ফুঁক দিয়ে এই অলিভ অয়েলের তেলটা পুরো শরীরে মালিশ করবেন। এবং আপনার যে সিক্রেট পার্টস রয়েছে, মানে নাভির নিচে যে জায়গাটা, সেই নাভির নিচে যে জায়গাটা রয়েছে সেই জায়গায়ও আপনারা এটা মালিশ করবেন, মেয়েরাও করবেন, খুবই গুরুত্বপূর্ণ। ওই জায়গায় নোংরা অবস্থায় থাকে, এর জন্য দেওয়ার জন্য বলেছি, এটা জায়েজ রয়েছে। এবং ইনশাআল্লাহ এইভাবে আমল করবেন, এটা প্রত্যেক দিন করবেন, অসংখ্যবার করবেন, অসংখ্যবার করবেন। আর যাদু যারা তাবিজ নেন, তাবিজ নিলে করে তাবিজ নষ্ট করে ফেলে। আমি অনেক আমল করি, অনেকই করি, আমি আমল দিয়েই সমস্যার সমাধান করার চেষ্টা করি। আর এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি পাথর, এই পাথরটা কাছে রাখলে কোনো সময় যাদু এবং জিন কোনো ক্ষতি করতে পারে না। তাবিজ দিলে করে দেখা যায় যে তাবিজটা নষ্ট করে ফেলে প্রায় সময়, এবং তাবিজের কাজও চলছে। এই যে একটি পাথর, এই পাথরটা অরিজিনাল পাথর, বাইরে থেকে আনা, আমি সৌদি আরব থেকে আনিয়েছি এই পাথরটা। দেখুন, এটা আমি নিজেই ব্যবহার করব, এই পাথরটা আমি নিজে ব্যবহার করব। আজকে শুক্রবার ছিল, ফোনটা আমার পার্সোনাল নাম্বারটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছি আজকে, বন্ধ করে দিয়ে আপনাদের এই ভিডিওটা করে দিচ্ছি। দেখুন এই পাথরটা, এটা এর উপরে আমার আরও কিছু কাজ করতে হবে, এর উপরে বিভিন্ন দোয়া রয়েছে, দোয়া পড়তে হবে, ই করতে হবে, আরও অনেক কাজ রয়েছে। এটা করে আমি নিজেই ব্যবহার করব। আমি আগে নিজে পরীক্ষা করব, তারপরে আপনাদের জন্য আমি সাজেস্ট করব, তার আগে না। আর আমার কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হবে এই নাম্বারে ফোন দিবেন, 01718323277। এই নাম্বারটি শুধুমাত্র শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকবে। এরপর আসরের নামাজের পর থেকে মাগরিবের আজানের আগ পর্যন্ত, অর্থাৎ বিকাল পর্যন্ত, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাম্বারটি খোলা থাকবে, শুধুমাত্র শুক্রবার। আর আমার কোনো পার্সোনাল কোনো হোয়াটসঅ্যাপ নেই, আর পার্সোনাল নাম্বার কাউকে দেওয়া হবে না, পার্সোনাল নাম্বার কাউকে দেওয়া হবে না। আর কাউকে যতটুকু পারি আমি ইনশাআল্লাহ চেষ্টা করব, আমি বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমি চেষ্টা করব আপনাদের যেন কষ্ট লাঘব হয়, এটি চেষ্টা করব। আর মেহরবানি করে কেউ বলবেন না যে ভাই আপনার বাসা কোথায়, আপনি কোথায় থাকেন, এগুলো কথা বলবেন না মেহরবানি করে। আপনারা ফোন দিবেন, আমি ইনশাআল্লাহ যে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সব সময় আল্লাহকে স্মরণে রাখবেন, আল্লাহ ছাড়া কেউ যাদু থেকে মুক্তি কেউ দিতে পারবে না। আল্লাহ ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আপনি বাঁচতে পারবেন না, এই কথাটা মনে রাখবেন। আর ইয়া রহিমু ইয়া রহিমু বেশি বেশি পড়বেন, উঠতেই বসতেই বেশি বেশি পড়বেন, শুধু মুখ দিয়ে পড়বেন না, অন্তর থেকে পড়বেন। দেখবেন যাদু থাকতে পারবে না, যাদুটা পালিয়েছে, যাদু এবং জিনের সমস্যা পালিয়েছে। এবং যে যাদু করছে সেও অসুস্থ হয়ে পড়ছে, যে যাদু করবে সেও অসুস্থ হয়ে পড়বে, তার যাদু আর কোনো কাজ করবে না। দেখবেন যে সেও অসুস্থ, আপনি সুস্থ হবেন, সেও অসুস্থ হওয়া শুরু হবে। এইরকম একটা শক্তিশালী আমল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খাস একটি আমল। এরকম কোটি কোটি টাকা খরচ করেও এরকম আমল পাবেন না। আর আমাকে ইমেল করতে পারেন sadinsheikh1993@gmail.com। ইনশাআল্লাহ এইভাবে সাজেস্ট করা হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের কোনো ভিডিও মানে মিস না হয়। এরকম যাদু থেকে মুক্তির জন্য আপনি নিজেও এই ভিডিওটি আপনার নিজস্ব ফেসবুকে ছড়িয়ে দিতে পারেন, শেয়ার করে ইমোতে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও উপকৃত হয়, নিজেও উপকৃত হন। sadin 1992 channel আপনাদের মন থেকেই ভালোবাসে। আপনারা এত ফোন করেন, আমি কিন্তু বিরক্ত হই না। একই মানুষ দেখা যায় যে মাসের ভিতরে মানে কয়েকবার ফোন দিয়েছে, তারপরেও বিরক্ত হই না, তারপরেও বিরক্ত হই না, এটা মনে রাখবেন। আর অনেক মানুষ ফোন দিয়ে বলে যে ভাই লাইন পাই নাই, করে না। আসলে একটা ফোনে অনেক মানুষ ট্রাই করে, বিজি তো থাকবেই। একজনের সাথে কথা বললে আরেকজন ফোন দিলে তো ফোন আসবে না, এটাও আপনাদের মাথায় রাখতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভিডিওটা লম্বা হয়ে গেল, আমি বোঝানোর জন্যই আজকের এই ইটা করেছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমার অতি গুরুত্বপূর্ণ এই পাথরটি ছিল, এই পাথরটার জন্য অনেক ওয়েট করেছি। আমার এক আপা মমতা জাফা রয়েছেন, উনি ওমরা করতে গিয়েছিল, ওনাকে বলে দিয়েছিলাম এই পাথরটা আনতে। উনি যাই হোক সৌদি আরব থেকে আমাকে ওমরা করে এই পাথরটি আমাকে উপহার হিসেবে, হাদিয়া হিসেবে দিয়েছিল। আর আমার এই ভিডিওটি আজকে উৎসর্গ করলাম কয়েকটা মানুষের জন্য। সেটা হচ্ছে আমার আপা, উনি আমেরিকায় থাকেন, ওনার নাম হচ্ছে মমতা জাফা। তার ডাক নাম বাংলাদেশে চেনে, ওনার নাম হচ্ছে লাকি। যাই হোক, উনি শুধু আমার আপা না, ওনাকে আমি মা হিসেবেও দেখি আর কি। আর আর আছে নাসিমা আপা রয়েছেন অনুপ্রেরণা হিসেবে, নাসিমা আপা উনিও আমাকে অনেক ভালোবাসেন। আর রয়েছেন এরকম রয়েছেন হালেমা নামে একজন রয়েছেন, উনিও আমাকে অনেক ভালোবাসেন। যাই হোক, অনেকেই রয়েছেন আমার সাথে। এরকম অনেক মানুষের কমেন্টস দেখি, অনেক মানুষই রয়েছেন। কমেন্টসগুলোর একদিনকে আমি কমেন্টস থেকে আমি নামগুলো দেখব, দেখে দেখে আপনাদের নামগুলো বলবো। আমি তো দেখি কমেন্টসে লক্ষ্য করি কে আমাকে ভালোবাসে আর কে আমাকে ই করে, কে আমার চ্যানেলটার সাথে রয়েছেন। অনেক মানুষ রয়েছেন কমেন্টস করতে পারেন না, এটাও আমি জানি। যারা আমাকে অনেক ভালোবাসেন তারা কমেন্টস করতে জানেন না, আমিও তাদের ভালোবাসি, আমি দোয়া করি, একেবারে কলিজার থেকে আপনাদের ভালোবাসি, আপনাদের কলিজার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের ভালোবাসি। যাই হোক, আপনাদের অনুপ্রেরণা থাকলো। আরও অনেকেই রয়েছেন, নাম মনে আসতেছে না, যাই হোক ভিডিও করার সময়। আর আপনারাও আমার সাথে রয়েছেন, আপনাদের ভালোবাসার জন্যই sadin 1992 চ্যানেলটি আজকে এগিয়ে গেছে। এই sadin 1992 চ্যানেলকে আরও এগিয়ে নেওয়ার জন্য আপনারা হাদিয়া দিতে পারেন, আপনাদের ইচ্ছা, দিলে দিবেন, না হলে না দিবেন। ইন্টারনেট বিল দিতে হয় এবং অনেক ই হয়, আপনাদের মন ইচ্ছা খুশি হলে একটা বিকাশ নাম্বার আমি দিচ্ছি 01718323277। এই নাম্বারটা বিকাশ, পার্সোনাল বিকাশ নাম্বার। এখানে আপনারা কিছু যা ইচ্ছা আপনি দিলে দিবেন, না হলে না দিবেন। এতে আমি মনে একটু কষ্ট পাবো না, একটু কষ্ট পাবো না, আপনাদের ইচ্ছা। এই নাম্বারে বিকাশ, পার্সোনাল নাম্বার বিকাশ করতে পারেন। বিকাশ করে নাম্বারটা বন্ধ থাকে, বন্ধ থাকলেও আসবে, টাকা আসবে, আর মেসেজ করে দিতে পারেন। আর অনেক মানুষের আমি কোনো এখন এমন অবস্থায় নিজের যারা কাছের মানুষ তাদেরও আমি খোঁজ নিতে পারছি না। আমাকে ফোন দেয় অনেক মানুষ, বলে যে কাজ করে দেব, আর দেখা যায় বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ততার জন্য কাজগুলো ধরতে পারছি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নিজেও ব্যস্ত, আমার নিজেরও তো শরীর রয়েছে, মন রয়েছে, আমি আসলে অবসর নেওয়াটা দরকার। যাই হোক, ভালো থাকবেন, যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, আল্লাহ তাআলাকে স্মরণে রাখুন। আল্লাহ ছাড়া কেউ বাঁচানোর মালিক নেই, আল্লাহর রহমত ছাড়া কেউ বাঁচতে পারবে না, আবারও বলছি। আর sadin 1992 চ্যানেলের হাতেও কিছু নেই। কেউ যদি বলে যে আমি ভাই সবকিছু করে দেবো, হ্যান ত্যান, আপনার সবকিছু করে দেবো, আসলে এটা ভুল কথা। এটা ওই মানুষ আপনার কখনোই সুখ কিনে দিতে পারবে না, এটা ভুল কথা। আল্লাহ আপনার সমস্যা আপনার নিজেরই সমস্যার সমাধান করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে, না হলে বাঁচানোর মতো মালিক কেউ নেই। মানুষ কখনোই আপনাকে বাঁচাতে পারবে না, মানুষ তো ওসিলা, কোনো কিছুই করতে পারবে না। আমার যতটুকু এলেম ছিল এলেম দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি, বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমিও অনেক অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের জন্য খাস করে দোয়া করা হবে প্রত্যেক দিন, প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে ইনশাআল্লাহ দোয়া করা হবে আপনাদের জন্য, খাস করে দোয়া করা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন এই মানে অদৃশ্য শক্তি থেকে সবাইকে মুক্ত করে, অদৃশ্য এই অসুখ থেকে আল্লাহ তাআলা যেন মুক্তি দান করে, শেফা নসিব করে। এই দোয়া রইল আপনাদের প্রতি। এই দোয়া, এই আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।